প্রফেসর ইউনূস যখন কথা বলছিলেন, আমার বারবার করে মনে হচ্ছিল যে আমি এই দেশের স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের কথা শুনছি। সবচেয়ে বেশি যেটা দরকার যেটা পলিটিক্যাল কমিটমেন্ট কমিশন করা হয়েছে। আমরা কমিটেড যে আমরা এই সংস্কার কমিশনগুলোতে আমরা আমাদের অবদান রাখার চেষ্টা করছি। ইউএস বাংলাদেশ একটা বিজনেস ফোরামের সভা হচ্ছিল, সেখানে আমাদের সম্মানিত, সকলের সম্মানিত, বিশ্বের সম্মানিত প্রফেসর ইউনূস যখন কথা বলছিলেন, আমার বারবার করে মনে হচ্ছিল যে আমি এই দেশের স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের কথা শুনছি। সে স্বপ্ন শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান দেখেছিলেন যে বাংলাদেশকে একটা গণতান্ত্রিক, একটা সমৃদ্ধ এবং দুর্নীতিমুক্ত একটি বাংলাদেশে পরিণত করবেন। তার সমস্ত কথাগুলো সেই সভায় প্রফেসর ইউনূসের কথা থেকে বেরিয়ে আসছিল। আমি আরো বিশ্বাস করি বাংলাদেশের উন্নয়নে বলুন, প্রতিটি কাজে বলুন যে সহযোগিতা করছে, সেটাও স্বপ্ন দেখেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান। যে নারীরা আমাদের যে কাজ করছেন এবং একটা নতুন একটা অধ্যায় সূচনা করেছেন, সেটাও কিন্তু স্বপ্ন দেখেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান। নেতা, তরুণ নেতা আমরা বলি, তিনিও একত্রিশ দফা কর্মসূচি দিয়ে সেই নতুন চিন্তা ভাবনাটা আমি একটা কথা খুব স্পষ্ট করে দৃঢ়তার সঙ্গে বলতে চাই যে আমরা যারা বয়োজ্যেষ্ঠ আছি, আমরা অনেকগুলো লড়াই লড়েছি, আমরা স্বাধীনতার যুদ্ধ করেছি, পরবর্তীকালে গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছি, লড়াই করেছি। আজকে আমাদের সামনে শোয়েবরা যারা, তারা এসছে এবং আমরা অত্যন্ত আশাবাদী যে আমরা ভবিষ্যতে আমার লড়াইয়ের মধ্যে দিয়ে নিজেদেরকে দাঁড় করাবো। প্রফেসর ইউনূস যে স্বপ্ন দেখেছেন, যে দেখছেন, এই স্বপ্নগুলোকে আমাদের সামনে এগিয়ে নিয়ে যেতে হবে। তারেক রহমান সাহেব যে স্বপ্ন দেখেছেন সেটা নিয়ে আমরা সামনে এগিয়ে যেতে পারবো বলে আমি বিশ্বাস করি। আমাদের যেটা দরকার, সবচেয়ে বেশি যেটা দরকার, যেটা পলিটিক্যাল কমিটমেন্ট। আমাদের মধ্যে সেই আস্থা, দৃঢ়তা থাকতে হবে। বিগত রেজিম আমাদের আস্থা নষ্ট করে দিয়েছিল, বিগত রেজিম আমাদের ধ্বংসস্তূপে পরিণত করেছিল। আজকে যে structural change, political structure change জন্য কমিশন করা হয়েছে, সংস্কার কমিশন করা হয়েছে। আমরা কমিটেড যে আমরা এই সংস্কার কমিশনগুলোতে আমরা আমাদের অবদান রাখার চেষ্টা করছি রাজনৈতিক দল হিসেবে, এবং যতটা সম্ভব আমরা কাজ করছি। আমি আরো আশাবাদী হয়ে উঠেছি যে আমাদের এই নতুন জেনারেশন তারা নিঃসন্দেহে আমাদেরকে সেই নতুন সংগ্রামে, নতুন লড়াইয়ে, নতুন স্বপ্নের মধ্য দিয়ে আমাদেরকে নতুন দিগন্তের মধ্যে নিয়ে যাবে। আমি যারার সঙ্গে কথা বলছিলাম, আজকেই সকালে কথা বলছিলাম, আমি অত্যন্ত আশাবাদী হয়ে উঠেছি যে আমাদের মেয়েরা অর্থাৎ নারীরা তারা একটা বিশাল ভূমিকা পালন করবেন আমাদের এই পরবর্তী এগিয়ে যাওয়ার জন্য।